বৃষ্টির মধ্যে মাওয়া, বৃষ্টির দিনে মাওয়া। আমরা এই যে এখানে আব্বাস, আরজাদ ভাই, আর এদিকে আমার
পিছনে পিছনে দেখা যায় না,
মানিক ভাই।
অনেক ভাই।
মানিক কাকা।
ও কাকা না,
মানিক কাকা তো আজকে সেই লাগছে,
ও সেদিনকে ঘোড়ার গোস্ত খাওয়ার দিন তো নজরুল আসল না, না তো ঘোড়ার মাংস খাওয়াই দিতাম।
মানিক কাকা আজকে সেই লাগছে। এখানে সাথে আছে হরজত ভাই, আব্বাস, আমি, আর আছে আশরাফ
ড্রাইভার।
ড্রাইভার। এখন কাকা ঈদ বেড়ানটা বেশি হয় নাই, কিন্তু আশা রাখি আজকেরটা, হ্যাঁ
হ্যাঁ, একটু বাকি রয়েছে।
ওটা পোষাই দিম, পোষাই দিম ইনশাল্লাহ।
আজকেরটা পোষাই যাব।
আজকে ঈদ বিরিয়ানি পোষাইব না,
আজকেও ঈদ বেড়ানি পোষাইব না, ঈদ বেড়ানি পোষাইব মাসানি পরে সাজেক, বান্দরবান, রাঙামাটি, কক্সবাজার, দেখি কোথায় কোথায় যাওয়া যায়।
সামনে
ওই তখনই আমাদের ঈদ বেড়ানিটা আসলে পোষাইব। তো আচ্ছা, আমরা মাওয়া যাচ্ছি, মাওয়া যাচ্ছি ইলিশ খাওয়ার জন্য।
মানিক ভাইয়ের মন খারাপ, পর্যাপ্ত বেড়ায় পারে নাই।
দেখি কেমন ইলিশ সেখানে পাওয়া যায়। বৃষ্টির দিন,
দিয়ে দাও, ইউটিউবে দিয়ে দাও।
বৃষ্টির দিন মোটামুটি ভালোই লাগবে।